নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। জুন মাস পড়ে গেছে, আর জুন মাসেই কিন্তু তিন গ্রহের কৃপা পড়বে। আর তিন গ্রহের কৃপা পাবেন মাত্র তিন রাশির জাতক বা জাতিকারা। যে তিন রাশির জাতক বা জাতিকাদের জীবনে তার ফলে কিন্তু একটা কোটিপতির স্বপ্ন পূরণ হয়ে যেতে পারে, কারণ মিথুন রাশিতেই এই ত্রিগ্রহী যোগ হবে। আর তারই ফলে তিন রাশির জীবনে আসবে ব্যাপক পরিবর্তন। কারা লাভ পাবেন, কারা লাকি, কাদের অর্থ লাভ হবে, কারা কোটিপতি হবেন, চলুন আজকের ভিডিওটি একটু বিস্তারিত দেখলেই আপনি জানতে পারবেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে একটা নির্দিষ্ট সময় পর পর ত্রিগ্রহী আর চতুর্গ্রহী যোগ কিন্তু হয়, এটা আপনারা অনেকেই জানেন। আর তার ফলে একাধিক রাশির জাতক বা জাতিকারা লাভের মুখ দেখেন, যার প্রভাব দেশ দুনিয়াতে পড়ে। আর এই জুন মাসেই মিথুন রাশিতে তৈরি হচ্ছে ত্রিগ্রহী যোগ। বুধ গ্রহ স্বরাশি অর্থাৎ মিথুনে প্রবেশ করতে চলেছেন ছয় জুন, আর রবি মিথুন রাশিতে পনেরোই জুন প্রবেশ করতে চলেছেন। গুরু বৃহস্পতি আগে থেকেই মিথুন রাশিতে রয়েছেন, ফলে এই রাশিতেই তৈরি হচ্ছে ত্রিগ্রহী যোগ, যার ফলে একাধিক রাশির জাতক বা জাতিকারা কিন্তু লাভ পাবেন। কিন্তু লাকি কারা? আজকের ভিডিও আমরা তিন রাশিকে নিয়ে আলোচনা করব, যে তিন রাশির জাতক বা জাতিকারা অবশ্যই লাভবান হবেন, কোটিপতির স্বপ্ন এরা পূরণ করে ফেলবেন। কারা করবেন? এক, বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই যোগ আপনাদের রাশির দ্বিতীয় স্থানে তৈরি হচ্ছে। ঠিক এই যে রাশির যে দ্বাদশ স্থানে তৈরি হচ্ছে, যার ফলে এই সময় হঠাৎ করে আপনি টাকা পয়সা পেতে পারেন। ব্যবসা যারা করছেন তাদের এই সময় ভালো লাভ, ভালো রোজগার হবে। বুদ্ধিমান মানুষ যারা আছেন সমস্ত রকমের সমস্যা ঝঞ্ঝাট থেকে মুক্তি পাবেন। ব্যবসা করলে ভালো লাভ হবে। কোনো যোজনায় যদি কাজ করেন তাহলে দেখবেন ভালো লাভ আসবে, সাফল্য আসবে, বিনিয়োগ করলেও লাভ পাবেন। বিভিন্ন জায়গা থেকে আয়ের সূত্র আসবে। আর এই সময় আপনার আর্থিক পরিস্থিতি আগের থেকে ভালো হয়ে যাবে। দুই হচ্ছে কন্যা রাশি। আপনাদের জন্য ত্রিগ্রহী যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কারণ এই যোগ আপনাদের রাশিতে কর্মভাবে তৈরি হবে। যারা চাকরি করছেন তাদের হাতে চাকরি আসবে, কোনো স্থাবর সম্পত্তি পেতে পারেন, গাড়ি কিনতে পারেন। যারা ব্যবসা করছেন ধনলাভ করতে পারবেন, কোনো নতুন ডিল ফাইল হয়ে যেতে পারে। বাবার সঙ্গে সম্পর্ক আগের থেকে অনেক ভালো হয়ে যাবে। নেক্সট হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই গোচর কুণ্ডলিতে আপনাদের যে তৈরি করছে এই যোগ আপনাদের ক্ষেত্রে শুভ ফল দেবে। আপনাদের সুখ সুবিধা এই সময় বেড়ে যাবে। বহু নতুন দায় দায়িত্ব এই সময় পাবেন। কর্মক্ষেত্রে দায়িত্ব আসবে, সামাজিক প্রতিষ্ঠা বাড়বে, নতুন সম্পর্ক আগের থেকে লাভদায়ক হবে। কোনো গাড়ি সম্পত্তি আপনি কিনতে চাইলে এই সময়কালটা খুব ভালো। আপনার মায়ের সঙ্গে সম্পর্ক খুব মজবুতি হয়ে যাবে। অবশ্যই জানতে পারলেন কোন তিন রাশির জাতক বা জাতিকাদের অবশ্যই ত্রিগ্রহী যোগের ফলে ভালো ফল হবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, ধন্যবাদ।